বিসমিল্লাহির রহমানির রহিম। Friend, Saudi Arab Dammam ladies market থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটা ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো টোয়েন্টি টু ক্যারেট স্বর্ণের দাম কত এবং আমাদের বাংলাদেশি টাকা এক ভরি স্বর্ণের দাম কত, বিস্তারিত ক্লিয়ার করবো আমার আজকের এই ভিডিওতে। আশা করি আমার আজকের এই ভিডিওটা দেখে আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
ফ্রেন্ড, আজ এগারোই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ Saudi Arab Dammam ladies market থেকে আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো সীতাহার, কণ্ঠহার, চমৎকার কিছু ঝুমকার ডিজাইন, ইউনিক কিছু চুড়ির ডিজাইন, থাকবে নেকলেস কম ওজন এবং বেশি ওজনের, আংটির ডিজাইন, ব্রেসলেটের ডিজাইন, লকেট এবং সর্বশেষ থাকবে স্বর্ণের বারের দাম। আজ এগারোই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে সৌদি ডিজাইনের এক গ্রাম স্বর্ণ চারশো নব্বই রিয়ালে বিক্রি হচ্ছে। স্বর্ণের দাম আর মজুরি, ব্যাট কিন্তু ফ্রি, ব্যাট লাগে না। তো চারশো নব্বই রিয়াল করে যদি এক গ্রাম স্বর্ণের দাম হয়, এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টে আমাদের দেশের এক ভরি হয়, তাইলে আমাদের দেশের এক ভরি স্বর্ণের দাম পাঁচ হাজার সাতশো তেরো রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা এক লাখ পঁচাশি হাজার ছয়শো টাকা প্রায়। আর কলকাতা, দুবাই, তুর্কি, ইটালি, বাহারানি, সিঙ্গাপুরি ডিজাইনের এক গ্রাম স্বর্ণ, স্বর্ণের দাম এবং মজুরি খরচ মিল্লা সব কিছু মিলাইয়া চলতেছে পাঁচশো দশ রিয়াল। এক ভরির দাম পাঁচ হাজার নয়শো ছেচল্লিশ রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা এক লাখ তিরানব্বই হাজার টাকা প্রায়। এই যে দেখেন সীতাহার, কণ্ঠহার। একটা সীতাহার যদি অন্তত আমাদের দেশের তিন ভরি হয়ে যায়, এখানে প্রায় ছয়ত্রিশ গ্রাম, সাতত্রিশ গ্রাম, কণ্ঠহারগুলো এরকম প্রায় পঁয়ত্রিশ গ্রাম, চল্লিশ গ্রাম, তিরিশ গ্রাম, তিরিশ গ্রামের নিচে কিন্তু আসলে নর্মালি সীতাহার আর কণ্ঠহার পাওয়া যায় না। এই যে ডিজাইনগুলো দেখেন। তবে যে সকল ভাই এবং বোনেরা আমার নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, Saudi Arab Dammam ladies market থেকে যখন আপনি স্বর্ণ কিনবেন, স্বর্ণ কিনলে কিন্তু আপনার ব্যাট লাগবে না, ব্যাট কিন্তু ফ্রি। শুধু স্বর্ণের দাম আর মজুরি খরচ আপনার কাছ থেকে নেবে। তবে অবশ্যই টার্গেট নিয়ে স্বর্ণ কিন্তু আসলে কিনতে পারবেন না। যদি আপনার দশ হাজার রিয়ালের স্বর্ণ কেনার টার্গেট থাকে, আপনি অবশ্যই বারো হাজার তেরো হাজার রিয়াল নিয়ে আসতে হবে। বিশ হাজার রিয়ালের টার্গেট থাকলে পঁচিশ হাজার রিয়াল নিয়ে আসতে হবে, আর না হয় কিন্তু কিনতে পারবেন না। এই যে দেখেন, টার্গেট নিয়ে আসবেন একটা, পছন্দ হবে আরেকটা। এই যে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন, কিন্তু সীতাহার এক একটার ওজন তিন ভরির কাছাকাছি, কণ্ঠহার এক একটার ওজন তিন ভরির কাছাকাছি। ডিজাইনগুলা কিন্তু একেবারে খুবই সুন্দর ডিজাইন।
স্বর্ণ যখন কিনবেন চেষ্টা করবেন আপনি আপনার সাথে ফ্রেন্ড সার্কেল, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যেই কোনো একজনকে সাথে নিয়ে আসার জন্য, তাহলে কিন্তু আপনার সুবিধা হবে। সুবিধা হবে বলতে পছন্দ করতে আপনার জন্য সুবিধা হবে। এই যে দেখেন সীতাহারের ডিজাইনগুলা, কণ্ঠহারের ডিজাইনগুলা। এই দুইটা সীতাহার যেটি দেখতেছেন এটির একটু ওজন কম, মোটামুটি আড়াই ভরির মধ্যে পেয়ে যাবেন। কণ্ঠহারটাও হাতের ডাইন পাশেরটা কিন্তু একটু ওজন কম, এগুলার কিন্তু আবার একটু ওজন বেশি। এই যে দেখেন ডিজাইনগুলা কত সুন্দর ডিজাইন। ঝুমকার ডিজাইন দেখেন, একেবারে লেটেস্ট ডিজাইন ঝুমকার। স্বাদ আছে সাধ্য নাই, স্বর্ণের দাম এরকম এক পরিস্থিতিতে গিয়া পৌঁছাইছে, আসলে দেখাতে পারবো কিনতে পারবো না। এখানে যে ঝুমকাগুলা দেখতেছেন ন্যূনতম আপনার ছয় গ্রাম সাত গ্রাম থেকে শুরু করে কিন্তু চোদ্দো পনেরো গ্রামের মধ্যে আপনি পেয়ে যাবেন। আর এইগুলা কিন্তু সবগুলাই সিঙ্গাপুরি ডিজাইন। এই যে ঝুমকার ডিজাইনগুলা দেখতেছেন ছয় গ্রাম, সাত গ্রাম, আট গ্রাম, নয় গ্রাম, দশ গ্রাম বলতে আমাদের দেশের অন্তত আট আনা থেকে শুরু করে মোটামুটি দেড় ভরির মধ্যে কিন্তু আপনি এই ডিজাইনগুলো পাবেন। আবার কম ওজনেরও আছে, কিন্তু ছয় গ্রামের নিচে যখন আপনি নেবেন তখন কিন্তু আর এই দাম পাবেন না, তখন কিন্তু আপনার চুক্তি পিস হিসাবে কিনে নিতে হবে। এই জিনিসটা কিন্তু খেয়াল রাখবেন। আমি সবসময় আপনাদেরকে যেই রেটটা বলি অবশ্যই ছয় গ্রাম হতে হবে ন্যূনতম, কমপক্ষে ছয় গ্রাম যদি আপনি নেন তাহলে কিন্তু সৌদি ডিজাইনটা চারশো নব্বই রিয়াল পাবেন। আর সৌদি ডিজাইন ছাড়া অন্যান্য যে ডিজাইনটা ওই ডিজাইনটা পাবেন পাঁচশো দশ রিয়াল। তবে এটা আজকের রেট, আগামীকাল কি হবে সেটা কিন্তু জানি না। অনেক ভাই বোন আজকের ভিডিও দেখে পরের দিন আইসা কিন্তু এই দামে নাও পাইতে পারেন। এই যে দেখেন চুরির ডিজাইনগুলো, এই যে উপরের বাম পাশের ডিজাইনগুলো কিন্তু একেবারেই নতুন ডিজাইন। দুই বুড়ির মধ্যে একজোড় চুড়ি পাবেন, তিন বুড়ির মধ্যে পাবেন, চার বুড়ির মধ্যে পাবেন। হাতের বালাটা যেটা উপরে দেখছেন ওইটা কিন্তু প্রায় মোটামুটি তিন বুড়ির কাছাকাছি, শুধু একটাই। এই যে দেখেন এগুলা কিন্তু সবগুলাই দুবাই ডিজাইনের যে চুড়িগুলা, এত সুন্দর লাগে বাস্তবে দেখতে। ভিডিওতে ঠিক কেমন দেখতেছেন জানি না, বাস্তবে দেখলে আসলে নজর কাড়া ডিজাইন এই ডিজাইনগুলা। দুই বুড়ি, তিন বুড়ি, চার বুড়ি পেয়ে যাবেন আপনি একজোট। অনেক ভাই এবং বোনের অনুরোধ ছিল যে ভাই কম ওজনের বেশি ওজনের নেকলেস দেখায়েন। এই যে দেখেন এখানে কিন্তু আপনি সর্বনিম্ন তেরো গ্রামের নেকলেস আপনি পেয়ে যাবেন। এই যে তিনটা নেকলেস কিন্তু বারো গ্রাম তেরো গ্রাম এরকম, কানের জিনিস ছাড়া। আর কানের জিনিস সহ যদি আপনি নেকলেস নিতে চান তাহলে কিন্তু মোটামুটি আপনার সতেরো গ্রাম আঠারো গ্রাম হইলে আপনি কানের জিনিস সহ এগুলা পেয়ে যাবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, আমি আপনাদেরকে হয়তো একটু ডিজাইনগুলো দেখানোর একটু চেষ্টা করতেছি। এই যে দেখেন ডিজাইনগুলা, তেরো গ্রাম, চোদ্দো গ্রাম, পনেরো গ্রামের মধ্যে অ্যাভেলেবেল ডিজাইন কিন্তু পেয়ে যাবেন নেকলেসের। আবার কিন্তু এই যেগুলা কিন্তু আবার ওজন বেশি, পঁচিশ গ্রাম, তিরিশ গ্রাম, চল্লিশ গ্রাম, পঞ্চাশ গ্রামের মধ্যেও কিন্তু আছে। আসলে আপনার বাজেটের উপর কিন্তু আপনার নির্ভর করে আপনি কতটুকু নেবেন। তবে আপনাদেরকে যে ধারণাটা দিচ্ছি, সর্বনিম্ন যদি আপনি নেকলেস নিতে চান একেবারে কম ওজন যেগুলো, এগুলো কিন্তু তেরো গ্রাম, চোদ্দো গ্রাম, হয়তো এক দুই পিস পাইতে পারেন বারো গ্রামের মধ্যে। যে দেখেন ডিজাইনগুলো, এখানে কিন্তু সিঙ্গাপুরি ডিজাইন আছে, সৌদি ডিজাইন আছে, কলকাতা ডিজাইন আছে, ইটালি ডিজাইন আছে, বাহরাইনি ডিজাইন আছে। একেবারে কম ওজনের নেকলেস কিন্তু আসলে এগুলাই। এই যে দেখেন, এই যে নেকলেসগুলো দেখতেছেন এগুলাই কিন্তু একেবারে কম ওজনের। এর চেয়ে কম ওজনের নেকলেস কিন্তু আর পাবেন না, হয়তো অন্য কোথাও পাইতে পারেন। এই দাম্মাম লেডিস মার্কেটে কিন্তু আপনি বারো গ্রাম তেরো গ্রামের নিচে আপনি কিন্তু এই নেকলেস পাবেন না। তবে এই যে মাঝখানেরটা দেখতেছেন এটার কিন্তু ওজন বেশি, এগুলোর কিন্তু আবার ওজন কম। আপনি তেরো গ্রাম চোদ্দো গ্রামের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন পেয়ে যাবেন, অবশ্যই কানের জিনিসটা ছাড়া। আর কানের জিনিসটা সহ যদি আপনি নিতে চান তাহলে কিন্তু আপনার অন্তত চার গ্রাম পাঁচ গ্রাম বেশি হয়ে যাবে, অর্থাৎ সতেরো গ্রাম, আঠারো গ্রাম, উনিশ গ্রাম, বিশ গ্রামের মধ্যে কানের জিনিস সহ যদি আপনি চান তাহলে কিন্তু সত্যি মানে খুব সুন্দর ডিজাইন আপনি পেয়ে যাবেন। যেভাবে স্বর্ণের দাম দিন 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 বাড়তেছে, আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে স্বর্ণের দাম। তারপরও অনেক ভাই এবং বোনের রিকোয়েস্ট ছিল এই নেকলেস দেখানোর জন্য কম ওজনের। এই যে দেখেন, এগুলাই কিন্তু মূলত কম ওজনের নেকলেস। এই যে দেখেন, এই ডিজাইনটা দুইজন এই পর্যন্ত কিনা দিছি এই নেকলেসটা আমি, প্রায় ছয়ত্রিশ গ্রাম সামথিং, কানের জিনিসটা সহ দুইজনরে আমি দুই দিন কিনা দিছি এই ডিজাইনটা। সবাই আইসা এই ডিজাইনটা পছন্দ করে, কিন্তু অনেকে হয়তো ক্যাপাসিটির কারণে আসলে টার্গেটের কারণে কিনতে পারে না। এই যে ডিজাইনটা দেখেন, আমি হাতে নিয়ে রাখছি ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন, প্রায় ছয়ত্রিশ গ্রাম সামথিং, সাতত্রিশ গ্রামের চেয়ে একটু কম, কানের জিনিসটা সহ এই নেকলেসটার ওজন। আজ এগারোই ডিসেম্বর, রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ, সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে এক গ্রাম স্বর্ণের দাম nine one six twenty two ক্যারেটের স্বর্ণ, যেটা ব্যাট ছাড়া চারশো নব্বই রিয়ালে বিক্রি হচ্ছে। ব্যাট কিন্তু ফ্রি, ব্যাট কিন্তু লাগে না, আবারও বলছি ব্যাট ফ্রি, ব্যাট ছাড়া চারশো নব্বই Riyal, nine one six twenty two ক্যারেটের স্বর্ণ এক গ্রাম, সৌদি ডিজাইন যেটা। তো চারশো নব্বই রিয়াল যদি এক গ্রামের দাম হয়, এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টে আমাদের বাংলাদেশের এক ভরি হয়, তো এক ভরির দাম পাঁচ হাজার সাতশো তেরো রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা এক লাখ পঁচাশি হাজার ছয়শো টাকা প্রায়।
আর সিঙ্গাপুরি, কলকাতা, দুবাই, ইতালি, তুর্কি, বাহরানি ডিজাইনের এক গ্রাম স্বর্ণ সব কিছু মিলাইয়া চলতেছে পাঁচশো দশ রিয়াল, অর্থাৎ ব্যাট ছাড়া পাঁচশো দশ রিয়াল, ব্যাট ফ্রি। তো এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট, অর্থাৎ এক বুড়ি স্বর্ণের দাম পাঁচ হাজার নয়শো ছেচল্লিশ রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা এক লাখ তিরানব্বই হাজার টাকা প্রায়। অনেকের অনুরোধ ছিল কম ওজনের আংটি দেখানোর জন্য। এই যে দেখেন, এখানে কিন্তু তিন গ্রাম থেকে মোটামুটি সাত আট গ্রামের মধ্যে আংটি পেয়ে যাবেন। আমাদের দেশের চার আনা পাঁচ আনা থেকে শুরু কইরা কিন্তু মোটামুটি এক বুড়ির মধ্যে বা আধা বুড়ির মধ্যে আট আনা, নয় আনা, দশ আনা, এগারো আনার মধ্যে অ্যাভেলেবেল ডিজাইন কিন্তু আংটির ডিজাইন পেয়ে যাবেন। এই যে দেখেন, মোটামুটি বেশিরভাগই কিন্তু এখানে তিন গ্রাম, সাড়ে তিন গ্রাম, চার গ্রাম, অর্থাৎ আমাদের দেশের চার আনা, পাঁচ আনা, ছয় আনা, সাত আনার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল এই ডিজাইনগুলা। ডিজাইনগুলা কিন্তু আসলে আপনি যেটা পছন্দ করবেন, পছন্দ করার পরে দোকান মালিককে বললে কিন্তু দোকান মালিক আপনাকে বলে দেবে কোনটা কোন ডিজাইন। তবে সবগুলাই nine one six twenty two ক্যারেটের স্বর্ণ। আপনি যখন স্বর্ণ কিনবেন, যদি আপনি চিন্তা করেন আপনি বাইশ ক্যারেটের স্বর্ণ কিনবেন, অবশ্যই আপনি যেটা কিনবেন, আংটি কিনেন, যাই কিনেন, অবশ্যই কিন্তু এটার মধ্যে লেখা থাকবে ইংরেজিতে নাইন ওয়ান সিক্স অথবা twenty two K. Twenty two K আর নাইন ওয়ান সিক্স লেখা যখন দেখে কিনবেন, তাহলে কিন্তু আপনি মনে করবেন যে এটাই বাইশ ক্যারেটের স্বর্ণ। এই যে দেখেন, এগুলার কিন্তু আবার একটু ওজন বেশি, সামনেরগুলা কিন্তু ওজন আবার কম। দুই গ্রামের মধ্যেও কিন্তু আপনি আংটি পাবেন, তবে ছয় গ্রামের নিচে যখন নেবেন অবশ্যই কিন্তু এটার দাম পড়বে বেশি, পিস হিসাবে কিনে নিতে হবে চুক্তি। এই কথাটা কিন্তু আপনাদেরকে আমি বারবার বলি, কারণ বিভ্রান্ত যেন না হন। ব্রেসলেটের ডিজাইনগুলো দেখেন, চার গ্রাম, পাঁচ গ্রাম, ছয় গ্রাম, সাত গ্রাম, আট গ্রাম, একেবারে মোটাটি মোটামুটি দশ গ্রাম, এগারো গ্রাম। চিকনগুলার যেইগুলা দেখতেছেন মোটামুটি পাঁচ গ্রাম, ছয় গ্রামের মধ্যে কিন্তু একেবারে লেটেস্ট ডিজাইন পেয়ে যাবেন। তবে যে সকল ভাই এবং বোনেরা ব্রেসলেট কেনার চিন্তা করেন, অবশ্যই চিন্তা করবেন ছয় গ্রাম, সাত গ্রাম কেনার জন্য। ছয় গ্রামের নিচে কিনলে কিন্তু যেই কোনো আইটেম আপনাকে পিস হিসাবে কিনে নিতে হবে। এই যে দেখেন, নিচের গোলা কিন্তু সাড়ে তিন গ্রাম, চার গ্রাম এরকম করে এই যে এই ডিজাইনগুলো দেখতেছেন, সবগুলাই ডিজাইন কিন্তু এগুলা ওজন কম, সাড়ে তিন, চার, পাঁচ গ্রামের মধ্যে। আর উপরের শাড়ির এতক্ষণ যেগুলো দেখছেন এগুলা কিন্তু মোটামুটি সাড়ে পাঁচ গ্রাম, পাঁচ গ্রাম, ছয় গ্রাম, সাত গ্রাম, এগুলাই কিন্তু ওজন কম। তবে এই যে দেখেন উপরেরগুলা, উপরের ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন। এর উপর একবারে প্রথম লাইনে যেগুলো, এগুলা কিন্তু আসলে পুরুষরা কিনা নেয়, যদিও পুরুষের ঠিক না ব্যবহার করা, তারপরে অনেকে শখে কিনা নেয়। এই যে দেখেন, কম ওজনের যারা দেখতে চাইছিলেন ব্রেসলেট, এই যে দেখেন সর্বনিম্ন কিন্তু তিন গ্রামের মধ্যে পেয়ে যাবেন। লকেট যারা দেখতে চাইছিলেন, এই যে দেখেন লকেট, বিভিন্ন ডিজাইনের মাছের ডিজাইন, তারা, ফুল, লাভ বা আপনার নামের প্রথম অক্ষর ইংরেজিতে, আপনি সব কিছু কিন্তু এই যে দেখেন নামের প্রথম অক্ষর, আপনার নামের প্রথম অক্ষর কিন্তু আপনি পেয়ে যাবেন। তবে এগুলা যখন শুধু এগুলা নিবেন, একটা নিলে কিন্তু আপনি পিস হিসাবে চুক্তি কিনা নিতে হবে। ডিজাইন আপনাদেরকে শুধু একটু ধারণা দিলাম বা দেখানোর চেষ্টা করলাম দাম্মাম লেডিস মার্কেট থেকে। আমি যদি আপনাদেরকে আজকের ভিডিওতে বারের যে তথ্যটা দেই, বার দশ গ্রামের যেই বারটা, দশ গ্রামের বারটা কিন্তু আজকে চলতেছে পাঁচ হাজার একশো পঞ্চান্ন রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা এক লাখ সাতষট্টি হাজার পাঁচশো টাকা প্রায় দশ গ্রামের যেই বারটা। আর বিশ গ্রামের যেই বারটা, বিশ গ্রামের বারটা কিন্তু সৌদি আরবের চলতেছে দশ হাজার দুইশো তিরিশ রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা তিন লাখ বত্রিশ হাজার পাঁচশো টাকা প্রায়। তিরিশ গ্রামেরও একটা বার আছে, তিরিশ গ্রামের বারটার দাম পনেরো হাজার আটশো একষট্টি রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা পাঁচ লাখ পনেরো হাজার পাঁচশো টাকা প্রায়। আর পঞ্চাশ গ্রামের যে বারটা, পঞ্চাশ গ্রামের বারটার দাম হচ্ছে আজকে পঁচিশ হাজার চারশো পঁয়ষট্টি রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা আট লাখ সাতাশ হাজার ছয়শো টাকা প্রায়। একশো গ্রামের যে বারটা, একশো গ্রামের বারটার দাম হচ্ছে পঞ্চাশ হাজার আটশো পঁয়ত্রিশ রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা ষোলো লাখ বাউন্ন হাজার একশো টাকা প্রায়। সর্বশেষ একশো ষোলো গ্রাম অর্থাৎ দশ ভরি স্বর্ণের যেই বারটা, এটার দাম হচ্ছে উনষাট হাজার দুইশো পঞ্চাশ টাকা, যা নাকি বাংলাদেশি টাকা উনিশ লাখ পঁচিশ হাজার ছয়শো টাকা প্রায়। এই যে দেখেন, এটাই কিন্তু সর্বশেষ দশ তোলা, যেটা আমাদের দেশের দশ ভরি, সৌদি আরবের একশো ষোলো গ্রাম। এই যে দেখেন, অনেকের রিকোয়েস্ট ছিল বারের দাম বলার জন্য।
ফ্রেন্ড, সর্বশেষ সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটের যে রোমান্স জুয়েলারি আছে, রোমান্স জুয়েলারি থেকে আপনাদেরকে এই তথ্যটাই দিলাম। তবে এই দোকানে কিন্তু আমাদের দেশের লোকও আছে। প্রথম কমেন্টসে কিন্তু মোবাইল নাম্বারও দেওয়া থাকবে, আপনি চাইলে ফোন কইরা লোকেশন নিতে পারেন এবং এই দোকানে আসতে পারেন। আমি জানি না কতটুকু আপনাদেরকে বুঝাইতে পারলাম, বলতে পারলাম এবং আজকের ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য সঙ্গেই থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন নতুন ভিডিওতে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।